আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সন্ধ্যার পরে যাচ্ছি একটু নিচে জাস্ট হাঁটতে, কেন যেন একদম কিচ্ছু ভালো লাগতেছে না, তো ভাবলাম যে একটু হেঁটে আসি, হাঁটলে হয়তো ভাল লাগবে। আর এই যে আমাদের এটা কি দারোয়ান নাকি? না, দারোয়ান না। এই জায়গাটা একটু আলো লাইটটা দিলে তাই হয়, মানে এরা যে এত পাজি তা বলার মতো না। তো যাই হোক, আমি কেনাকাটা করে আবার বাসায় ব্যাক করলাম এইমাত্র। ব্যাগ বাইরে গেলে মানে হাত ব্যথা করে, কিন্তু বাজার তো আনতেই হয়, না আনলে তো হয় না। কারণ মিশনের আব্বু তো বাজার ঘাট কখনো ওভাবে সময়ও পায় নাই, করেও নাই, এ কারণে দেখা যায় যে ঝামেলা হয়ে যায়। দুইজনেরই টিচার আসছে মনে হয়, ম্যামও আসছে স্যারও আসছে। দরজা খোলা আছে না, খোলাই আছে। হাঁটতে যেয়ে আজকে নিয়ে আসলাম, কালকে যেহেতু ফ্রাইডে, দেখি যে একদম এই মাত্র গরু জবাই করছে। গোশগুলো মনে হয় ভালোই ছিল। ও জসিম ভাই যেয়ে বললো যে ভাবি ভালো হবে নিয়ে যান। তো যাই হোক, এখানে আসতে হলো গরুর গোশ। এখানে বাসায় চিকেন ফ্রিজে শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে দুটা চিকেন নিয়ে নেই, কারণ আমার তো যে হাত পারে না, হাত বেশি ভারী হলে মানে হাত ব্যথা করে অলরেডি। আর ঢেঁড়স আমার বাসায় শুধু মিশনের আব্বু ছাড়া কেউ পছন্দ করে না, এই কারণে একটু অল্প কচি কচি ঢেঁড়স দেখলাম, তো ভাবলাম যে ঢেঁড়স নিয়ে যাই। আর নিলাম হলো ব্রেড আর কলা। ব্রেড কলা ছাড়া তো আমার ছেলেদের ব্রেড কলা থাকলে ওদের কোনো কথা নাই, ওরা পরে ঘোরে আর একটু একটু পর পর দেখা যায় যে ব্রেড আর কলা নেয়। সেই সাথে বড় ছেলে বলে দিছিল যে আম্মু পেন লাগবে, তো ভাবলাম যে প্রতিদিন আর নেওয়ার চেয়ে একবারেই নিয়ে নিই। তো 20টা পেন একবারে, 20টা না 24টা, যাই হোক নিয়ে নিলাম। আর আনলাম হলো স্যান্ডেল। এই হলো আমার রাতের মানে হাঁটাকালীন কেনাকাটা। আজকে যদি মানে এগুলো না নিয়ে আসতাম সকালবেলা আবার একটু বের হতে হতো, তো ভাবলাম যে না সকালে আর যেহেতু শুক্রবারের দিন বের হব না, তো এখন আর এগুলো আমি হাতাহাতি করলে রাতে আমার হাতের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। ফ্রিজে উঠায় রাখি, কালকে এসে ফিরোজা না হয় সব ম্যানেজ করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে একদম কাটা কাটা 10টা। আমরা সবাই নাস্তা নিয়ে বসছি। শুক্রবারে অ্যাজ ইউজুয়াল যে আমার বড় ছেলে আছে, কারণ শুক্রবার ছাড়া তো সকালে নাস্তাটা একসঙ্গে প্রায় মিশনের সাথে অন্তত করাই হয় না, ও তো স্কুলে থাকে। আর ফ্রাইডেতে আমরা সাধারণত চেষ্টা করি বাইরের নাস্তাটা খেতে, কারণ বাইরের নাস্তা আমরা সবাই খুব পছন্দ করি। আমার সাথে সবজির সাথে মিশায়ও না। তো যাই হোক, মাহিন একটু হাই বলো তো আব্বু, সব একটু তাকাও, হাসি দাও।
আর এখানে আছে আমার মিশন। তো যাই হোক, সকালটা শুরু করে দেই। আজকে আমাদের কি খানের না কিসের পরোটা যেন এটা, মোল্লা হোটেল না? তো যাই হোক, আমাদের এখানকার একটা মোটামুটি রেস্টুরেন্ট আছে, মানে সকালবেলার খাবারটা মোটামুটি ভালো সারাদিনের চেয়ে। তো যাই হোক, ওই নাস্তাটা আমরা সাধারণত শুক্রবারে করার ট্রাই করি। তো মানে ইনশাল্লাহ সকালটা শুরু করে দিলাম। আমাদের ব্রেকফাস্ট শেষে চা বানাচ্ছে মিশুর আব্বু। তো এখন মিশুর আব্বু চা বানাচ্ছে, আমি যদি একটু মাতব্বরি না করি তাহলে কি আর হয়? তো ভাবলাম যে আমি একটু হেল্প করি। আমি এই যে সুন্দর করে কাপ টাপ একদম গোছায় নিয়ে দেখো চলে আসছে, দেখছো? এই তুমি চা বানালে কিন্তু আমি বসে থাকি না।
Thank you.
রান্নাঘরে আরো একটা লাইট লাগাইতে হবে, না হলে ভিডিও অন্ধকার আসতেছে। এই প্লেটটা একটু দেখে মিশুর আব্বু। আর আজকে কি রান্না করবো কি রান্না করবো, যদিও শুক্রবার বাইরে যাওয়ার কথা ছিল, বাট দুই ছেলেই একদম নামাজে যাবে, আবার বাসায় এসে তালা দেওয়ার একটা ঝামেলা, এই একটা চিন্তা থাকবে। তারপরে আবার পরীক্ষাও ছোট ছেলেটার বড় ছেলেটার, এই সব কিছু মিলে যাওয়াটা ক্যান্সেল করলাম। বললাম যে না, বাসায় না হয় থাকি, বিকালে দেখা যাবে। আর এই যে আমার আসাদ সাহেবের চা বানানোর রেসিপি জুড়ে দাও না আজকে। তো যাই হোক, সে খুব মানে ইয়া করে চা বানায়, চুলার কাছে দাঁড়ায় থেকে চা বানায় ধৈর্য ধরে। আমার তো আবার এত ধৈর্য নাই, এই কারণে এই অবস্থা। আমাকে কিন্তু ইয়া দিও না মিশুরাব্বু, কি যেন বলে, চিনি দিও না। আজকে কি রান্না করবো বলো তো মিশুরাব্বু? চা বানাতে বানাতে চিন্তা করো, যা বলবা তাই রান্না করবো। এখনো আমার জরিনা বেগম না ফিরোজা বেগম আসে নাই। এই অলরেডি হাত ব্যথা করতেছে। সকালবেলা উঠে না হাতটা একটু বেশি ব্যথা করে, তারপর আবার একটু বেলা হতে হতে কমে যায়। কি করব বলো, প্রতিদিন একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, তোমাদের সাথে শেয়ার করি, তোমরা কেউ বিরক্ত হও না। হ্যাঁ, আমার যেমন প্রতিদিন যেটা হয় সেটাই বলি। হাত ব্যথাটা না শীতের দিন বেশি হয় গরমের দিনের তুলনায়। তো যাই হোক, সাহেব বলে যে মোজা পরে শো, এই করো সেই করো, এত অল্প শীতে কি আর মোজা টুজা পরে থাকা যায়, এই অবস্থা। তো যাই হোক, এক ওয়াশিং মেশিন কাপড় সকালবেলায় দিয়ে দিছিলাম, কেন যেন আজকে মনে হচ্ছে কাপড় আবার বেশি হয়ে গেছিল। এই যে ভর্তি ইদানিং না কাপড় হয়ে গেলে এটা একটা জ্বালা মনে হয়, জ্বালা কখন বারান্দায় বারান্দায় দিয়ে শেষ করব। তো এখানে দাঁড়ায় দেখতেছি এই বাসাটাই না ফিরোজা থাকে, জাস্ট এই টিনসের বাসাটায়। এই 10টার মধ্যেই চলে আসে মনে হয়, চলে আসবে ইনশাল্লাহ, অপেক্ষা করতেছি। শুক্রবারে সকালটা মনে হয় সবারই এরকম যায়, তাই না? মানে কি করব কি রান্না করব, সবাই বাসায় থাকে, এই একটু অন্যরকম মনে হয় অন্য অন্য বারের চেয়ে।
এই যে এখানে আমার ফিরোজা বেগম চলে আসছে লাল টুকটুকা ওড়না পরে। তোর মনে হয় ঠান্ডা লাগছে না রে? ও এসেই একদম এই যে আটা সেদ্ধ করে নিচ্ছে অলরেডি।
আর একটু কাজ শেষ রে।
ভাবলাম যে ছোট রান্নাঘর ছোট তো, একসাথে অনেক কিছু করা যায় না, হ্যাঁ ওইটুকুই করে। তো যাই হোক বললাম যে আগে রুটিটা বানায় নে আর ভাজিটা করে নে, এর মধ্যে চুলাটা আগলা হয়ে যাক। আর এখানে সবকিছু ভিজান হয়েছে, কোটা বাসা করা হোক, তারপরে না হয় দেখানো যাবে না রে। তো জামাই কাজে গেছে, কাজে কোথায় গেল?
হ্যাঁ, রাতে না রিস্কে চালাইতে গেছে।
স্যানিটারি ও বাবা, তোর জামাই না স্যানিটারি কাজ করতো, আবার রিক্সা নিয়ে গেছে।
তবে আর নাই ওই ক্যাম্প বলে কদিন ধরে।
ও এর জন্য আবার ইয়াতে পাঠাইছিস, এই প্রথম পাঠাইছিস,
না হ্যাঁ আগেও চালাইছে।
চালাইছে। ও তোর তো বুদ্ধি আছে, একটা থেকে একটা, একটা থেকে একটা নাকি?
আমার বুদ্ধি যে সংসার চালাইবে আর বুদ্ধি
সংসার সংসার তো তুই চালাস শয়তান, সব তো তুই করস। এই কবে গেছে? রাতে গেছে নাকি? গাড়ি নিয়ে দিছস?
না। সকালে সকালে
সকালে গেছে। ও তো যাই হোক, আমাদের ফিরোজা বেগমের হাজব্যান্ড হলো স্যানিটারির কাজও করে, এখন স্যানিটারির কাজ নাই দেখে অটো চালাচ্ছে, ফাইন বুদ্ধি। এই আর ছেলে মাদ্রাসা, আজকে তো শুক্রবার তাই না, মাদ্রাসা বন্ধ। আর তোর মা কি করে?
মা বসে গেছে।
ওর মা ওর কাছে থাকে। ওরা চার বোন তোরা না রে?
তিন বোন।
তিন বোন, ভাই নাই। ফিরোজার অনেক মায়া, ওর মাকেও ফিরোজাই পালে অনেক কষ্ট করে। নে তোর মুখটা একটু দেখা। ও সব সময় হাসে, হাজার দুঃখ থাকলেও। ফিরোজার খুব শখ একটা খাট আর একটা ফ্রিজ কিনবে ইনশাল্লাহ। আর ফিরোজা এক চুলায় দিছি হলো গরুর গোশ, আর এক চুলায় দিব একটু ঢেঁড়স ভাজি, আর হলো বাগারি মাছ। প্রেশার কুকারটা এত লম্বা চোখেই দেখা যায় না। দেখ ইয়ে ইয়ে কি বলে ফিরোজার মধ্যে দে, গরুর গোশ ছেড়ে দে, প্রেশার কুকারে দিয়ে দে। আর ঢেঁড়স ভাজিটা তুই মাছ আগে দেবো না ঢেঁড়স ভাজি আগে দেবো? এই যে আমার ঢেঁড়স ভাজি, আর এখানে আজকে আমার বাগারি মাছটা ভুনা। আর ঢেঁড়স ভাজিতে না একটু যদি এই যে একটু আঠালো আঠালো হয়, যে লেবু চিপে দিলে কিন্তু এই আঠালো ভাবটা আর থাকে না, দেখা যায় যে ঢেঁড়স ভাজিটাও ভালো লাগে। যদিও আমি রান্না বান্না করি না, ফিরোজা করে, খালারা করে। এই তো ফিরোজাও এখন রান্নায় মোটামুটি এক্সপার্ট হয়ে গেছে। উঠায় দিলাম। আর অলরেডি গরুর গোশটা হয়ে গেছে, প্রেশার কুকার এখনো খোলা হয় নাই। এই যে এটাও আবার বাগার দিতে হবে। আর আজকে মাছটা না একটু অন্যভাবে করলাম, যেহেতু বড় মাছ, বড় মাছ না একটা জ্বালা, ভেজে করতে নিলে এত লেবু একটু কাটবো আমি, তুই না কাটলাম কাটবো নি, থাক, তোর তো প্রায় দেরি হয়ে গেল।
লেবু কাটতে দিলি।
কি যেন বলে, ভেজে রান্না করতে নিলে গ্লাস গ্লাসে তেল ছিটে একদম একাকার অবস্থা হয়, বুঝছিস ইয়ে? আর ইয়া করে রান্না করলে আবার সাহেবের একটু সমস্যা হয়। ছোট ছোট করে কেটে নিছি যাতে ঝাল লবণ সব ঠিকঠাক মতো ঢোকে। দেখা যাক।
আর এখানে ঢেঁড়স ভাজি। আমি মাহিনের জন্য একটু বেগুন ভাজি করে ফেললাম। এই আমার মাহিনটা না একটু বেগুন ভাজি, ও তো কোনো সবজি খুব একটা খেতে চায় না, বড় ছেলে তো একদমই না, কেন যেন বেগুন ভাজিটা করলে একটু পছন্দ করে। তো ভাবলাম যে একটু করে ফেলি, না হয় ভাল লাগবে। ওরা সবাই নামাজ পড়তে গেছে, জাস্ট আমি বাসায় একা। তো ভাবলাম যে এটা একটু ভেজে তারপরে না হয় গোসলে চলে যাই। অলরেডি রান্না কিন্তু ফিনিশ। গরমের দিনের চেয়ে শীতের দিনে রান্নার ভ্যারাইটিসটা বেশি রাখা যায় আমার মনে হয়। এই তো শীত পড়ে গেছে, এখন মনে হয় যে বিভিন্ন রকমের সবজি, কালারফুল সবজিগুলো মানে বাজারে পাওয়া যাবে, রান্না করতেও সুবিধা হবে। কিন্তু বাচ্চারা খেতে চায় না, এটাই হলো প্রবলেম। অপেক্ষা করতেছি যে গোসলে যাব, এখন কে আসে কে আসে। কে আব্বু কে? মাহিন নাকি মিশন? না মিশনের আব্বু? ওয়ালাইকুম আসসালাম। মাহিন আসে নাই? মাহিন তো একবারে যেমন হয় ইমাম সাহেবের পিছনে বসছে, এর জন্য দেখা হয় নাই। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে আমি একটু অপেক্ষা করতেছিলাম যে গোসলে যাব গোসলে যাব, কেউ আসে না। তো এইমাত্র মিশনের আব্বু ঢুকলো, তারপর হয়তো মাহিন ঢুকবে। মিশনের যাওয়ার কথা আম্মার বাসায়, এখনো বোঝা যাচ্ছে না। এই যে রাস্তা দিয়ে মুসল্লি বের হয়েছে মনে হয়, মাহিন মনে হয় অল্প সময়ের মধ্যেই চলে আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি যাই গোসলে। আমাকে অনেক ফর্সা লাগতেছে, ব্যাপার কি? <laughs> অনেক ফর্সা লাগতেছে। পানি খাবা নাকি?
না,
লিফট চালু ছিল, নষ্ট হয়েছিল না, বন্ধ করছিল কেন? দাঁড়ানো পাও নাই?
পাইছিল।
কি বললো?
ছয়তলা যা আটকায় গেছে আর নামেও না উঠেও না।
ও, তাতে লিফটের সমস্যা হয়েছে মনে হয়।
পরে আমি আসার সময় দেখলাম আবার চালু, পরে চলে আসি।
ও, লিফটে কেন জানি ইদানিং আবার একটু ঝামেলা করতেছে। আর এই যে কাপড় চোপড় সব শুকায় একদম মচমচা হয়ে গেছে, গাছগুলো তো একদম সবুজ হয়ে আছে। শীত আসছে যে, তারপর আবার সার দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে। তো যাই হোক, আমার এখন গাছপালা বিশ্লেষণ করলে হবে না, এখন আমাকে যেতে হবে গোসলে, কারণ নামাজের সময় হয়ে গেছে অলরেডি। তারপরে আবার ও মাই গড, দুপুর হয়ে গেছে। এখন আবার দেরি করে গোসল করলে কেমন যেন একটু জ্বর জ্বর লাগে। এগুলো না হয় বিকালে এসে উঠানো যাবে, যেহেতু এখনো রোদ আছে। দেখা যাক, মাহিন এখনো আসে নাই। তার বই পুস্তকে যেভাবে বিছানার উপরে অল টাইম থাকে, কিছু করার নাই। চাদরটাও চেঞ্জ করে দিছি ফ্রাইডে দেখে, বাট আম্মা এবার আমার ওয়ার্ড্রোব গোছায় দিছে, বালিশের কাবার কোথায় রাখছে খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, অন্য কাবার কি বৃষ্টি দেখা যাচ্ছে, কিছু করার নাই, কারণ সময় ছিল না, ওই সময়টায় আমি আর ইয়া করতে পারিনি। শীত আসুক আর যাই আসুক, গোসলে যাওয়ার সময় এসি অন করেই যেতে হবে, এর আর কোনো ব্যতিক্রম হবে না।
মোটামুটি সব কাজ শেষ 3টা 4টা পর্যন্ত। লাঞ্চটা যদি না করা লাগতো ভালো হতো। যে প্রায় 2:45, জীবনটাই না একটা মনে হয় অপেক্ষার কি বলবো পালা। ওদের জন্য আমি অপেক্ষা করলাম যে ওরা নামাজ পড়ে আসবে, তারপর আমি গোসলে যাব। এখন ওরা সবাই আসলো, ওরা আবার আমার জন্য অপেক্ষা করতেছে, আমার গোসল শেষ হবে তারপর ওরা খাবার খেতে বসবে। দুই বাবা ছেলেকে এত বললাম যে তোমরা বসে পড়ো, আমি না হয় দুপুরবেলা না খেলেও চলতো, আজকে আমার ভাল লাগতেছে না। কে শোনে কার কথা। এই মানে বড় ছেলে গেছে মনে হয় আম্মার বাসায়, মেবি 3টা না বাজলে বোঝা যাবে না। তো যাই হোক, ওরা আম্মার সাথে দেখা করতে যাওয়ার কথা, আর মাহিন আর ওর বাবা চলে আসছে। বারবার বললাম কিন্তু কিছুতে কে শোনে কার কথা, না তুমি গোসল করে আসো, তুমি গোসল করে আসো। তারপর তড়িঘড়ি করে চলে এসে ভাবলাম যে টেবিলে খাবারটা দিয়ে দিই। 2:45 কেন, 2:45-র বেশি বাজে। দিন যে কি হয়ে গেছে তা বলার মতো না, মানে সময় মনে হয় একদম লাফায় লাফায়, মানে ঘড়ির কাঁটার সাথে লাগাম টানা যাচ্ছে না, এই অবস্থা। আমার ছোট বোনটা চলে আসছে, ফোন দিছিল এই ভাগ্নিটা। বললাম যে তোমার জন্য আমি অনেক গিফট কিনে রেখে দিয়েছি, তোমাকে পাচ্ছি না, সে তো বেজায় খুশি। খালামণি তুমি চলে আসো, আমি তো সময় পাচ্ছি না, বাচ্চাদের তো সবারই পরীক্ষা। যে পাশ থেকে ভিডিওটা ধরলে কেমন যেন অন্ধকার লাগে, আর এ পাশ থেকে কি সুন্দর আলো। তো যাই হোক, মাছটা একটু গরম করে নিচ্ছি, গোশটা মনে হয় একটু গরম করতে হবে, এক হাত দিয়ে না জাস্ট ধরা যায় না কোনো কিছু। তো যাই হোক, সব মনে হয় একটু ঠান্ডা হয়ে গেছে, কারণ একটু তো শীত শীত চলে আসছে। তো ভাবলাম যে একটু গরম করে নিই, গরম করে নিলে ভালো লাগবে। আর যেন কি দেওয়া হয় নাই মাহিন, ম্যাক্সিমাম সব দেওয়া হচ্ছে।
আজকে কি দিয়ে খাবার?
আজকে অনেক কিছু আছে, দেখাবো নি, থাক একটু কাটো কাটো কাটো। টেবিলে বসে গেছি, আমার বড় ছেলে নাই, এ কারণে ক্যামেরা আমি সুরাব্বু, আমার পাশে আছে হলো মাহিন। আর আমরা আজকে একদম সিম্পল খাবার নিয়ে বসছি, কারণ প্রচন্ড পরিমাণে গরম, বাইরে হলো রোদ, এই কারণে আর ভারী খাবারের দিকে রিস্ক নেই নাই। তো যাই হোক, আজকে আছে হলো সাদা ভাত, একদম ঝরঝরে সাদা ভাত। এখানে আছে হলো গরুর গোশ, একটু ওই যে কি যেন বলে পিটুলি দেয় আমাদের সিরাজগঞ্জে, ওরকম একটু দিয়েছি কারণ প্রচন্ড তেল ছিল। এখানে আছে হলো বাগারি মাছ, এখানে আছে হলো ঢেঁড়স ভাজি আর বেগুন চাক ভাজি। বেগুন ভাজি মানে বেগুনটা আমাদের বাসায় ইয়ার সময় খুব চলে। এই হলো অবস্থা। সাথে আছে হলো লেবু। তো যাই হোক, বড় ছেলে নাই, বড় ছেলে গেছে একটু নানির সাথে দেখা করতে, হয়তো দেখা করে বিকালে আসবে। এখন আমরা তিনজনই লাঞ্চ করব।
ফ্যান চলতেছে, আমার কথাগুলো এখন একদম মানে বাজে শোনা যাবে, এত ঘর ঘর শোনা যাবে তা বলার মতো না। আমরা কিন্তু লাঞ্চের টেবিলে যে বসে গেছি, সার্ভ মানে খাবার সার্ভ করার কাজটা সবসময় মিশুর আব্বুই করে, আমি খুব কমই করি। আর এই যে মাহিনের চিকেন আছে ফ্রিজে, বাট গরম করা হয় নাই। মাহিনের মনটা খুব খারাপ। আব্বু আজকে তুমি গরুর গোশত খাও, চিকেন খাও না, ঠিক আছে? ওকে। আম্মু গরম করার কথা খেয়াল নাই, ভাল লাগতেছে না এখন। তো যাই হোক শুরু করে দেই। অলরেডি 3টা বেজে গেছে, ছোট দিনে মনে হয় 3টার আগে আর লাঞ্চ করা সম্ভব হবে না, কারণ প্রায় এক সপ্তাহ হলো এরকমই চলতেছে, 2:45, 3:15, 3:30 এই অবস্থা। তো যাই হোক দুপুরের খাবারটা না হয় শুরু করে দেই। এই যে মাগরিবের পরে, মাগরিবের বেশ খানিকটা পরে মিশুর আব্বু আসার সময় সেই দুনিয়ার এই জিলাপি কোথেকে আনছো মিশুর আব্বু?
রায়ের বাগ।
ওই যে কি জানি সবানা মাহফিল হইতেছে, ওইটা এই শীত পড়ার আগে শুরু হয়ে গেছে। আমাদের রায়েরবাগে প্রচুর পরিমাণে এই মাহফিল হয়, একদম মনে হয় যে রায়েরবাগে তো বেশি, সরি রায়েরবাগ তো না, যাত্রাবাড়ি থেকেই তো মাদ্রাসা বেশি, একদম আর যাত্রাবাড়ি, তারপরে যাত্রাবাড়ি সাইনবোর্ড, তারপরে আর কোথায় কোথায় যেন গরম গরম জিলাপি। এই এদিকে আসো, খাইছো? সবগুলা ক্যামেরা অন করা দেখলে একে একে কে কে যাবে মাহফিল শুনতে? কে যাবে, মিশন না মাহিন? মিশন যাবে না মাহিন যাবে বলো? কে মিশন যাবে?
কোথায়?
এরা দুই ভাই মানে মানে প্ল্যান করছে যে আজকে 8টার দিকে যাবে হলো সে মাহফিল শুনতে। যে পিচ্চি ছেলেটা নাকি আসতে, বয়স কম যে, তুমি চেনো না যে এটুক যে, কি জানি নাম, হ্যাঁ কি জানি মাদানি,
হ্যাঁ, মাদানি। কি জান মাদানি, শিশু বক্তা।
হ্যাঁ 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 শিশু বক্তা, মাঝে মাঝে মধ্যে পুলিশ ধরে হোক, তাই না মিশন? পুলিশ ধরে না মাঝে মধ্যে? তুমি কটার দিকে যাবা? কটার দিকে যাবা শুনতে?
আমি 7টার সময় যাব।
তোমার বন্ধুরা যাবে?
হ্যাঁ, সবাই মিলে যাবো আমরা, যাবো।
ও আচ্ছা শোনো, তোমার আব্বু ডাকে, 7টার সময় যাইতে নিলে আমি মাহিন যাবে নাকি? আজকে কিন্তু মিশন আমাকে চা বানায় খাওয়াইছে, বুঝছো? এত সুন্দর চা হয়েছিল।
কি বলো?
মিশন আব্বু কাম হ্যাঁ মাহিন, আজকে আমি সে শুয়ে আছি, সে প্রতিদিনের মতনই মনে হয় যে খারাপ লাগতেছে, বুঝছো, মাগরিবের আগে আগে। পরে মিশনকে জানাইছি, ভাবতে পারবে না মনে হয়, মাহিনকে জানাইছি যে মাহিন আমার খুব চা খেতে ইচ্ছা করতেছে। মাহিন আবার দৌড়ায় যায়, তার ভাই খবর জানাইছে আর কি, তার ভাই দৌড়ায় যায় আমার জন্য চা বানিয়ে নিয়ে আসছে, একবারে অবিকল তোমার মতো চা।
দেখি কই, দেখি
কই মিশন এখানে আসো।
ক্যামেরাতে আসে না কে?
ক্যামেরা আসতেছে না, যার গুণ বেশি সে ক্যামেরা আসতেছে না। আমার বড় ছেলের গুণ দিয়ে ভর্তি, মাহিনেরও আছে, কিন্তু মাহিন ইদানিং একটু দুষ্ট হয়ে গেছে, আম্মুর কাজকর্মে একটু কম হেল্প করতে চায়। এই ওর আব্বু আসার পরে এই যে এই হলো মাহিনের হলো কি এটা বলো, মাহিন যে কাজ কম করে তার হলো প্রুফ এটা। হ্যাঁ এই তো যাই হোক, চা চা খাবা নাকি? খাইছো বাইরে?
খাইছে।
বাইরে চা খাইছো? তাহলে আর চা খাওয়ার আমাদের আজকে হবে না সন্ধ্যায়। আজকে ভিডিওটা না হয় এ পর্যন্তই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে
সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন,
গঠনমূলক
গঠনমূলক
গঠনমূলক সমালোচনা করবেন।
সমালোচনা করবেন।
সমালোচনা করবেন।
আল্লাহ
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 হাফেজ।
হাফেজ।
হাফেজ।